কি হইল আমার খোকা, হায় রে কি হইল ও তার রে। খোকা
দাদা, একটিবার কথা বল দাদা, মাঝে পাগল হয়ে যাচ্ছে রে দাদা, মাকে আমি কি দিয়ে সামলাবো বল দাদা বল।
খোকা রে, হায় রে জহর মধু খিরি মায়ে বাবা একবার খোকা খোকা রে, কেন কেন এমন হলো, কেন কেন এমন হলো বাবা? হায় রে আহা রে দা রুন রে বিধি বিধি এই ছিল ও কপালে। খোকা খোকা রে, কথা বল খোকা, বল না। হায় রে জড় বধু খিরি মায়ে ডাকে, বাবা একবার খোকা খোকা রে। কোথায় রইলি পদ্মা আমার মাগো, একবার দেখে যা আহওয়া শিয়া গো। আয় রে যখন মধু খিনি মায়ে ডাকে, পদ্মা দেখে যা আওয়া শিয়া গো। পদ্মা পদ্মা
ওরে রাখালের মা, তুমি আমাকে কেন স্মরণ করেছো?
পদ্মা, একবার বলতে পারো কে কে আমার সন্তানকে দংশন করেছে?
আমি দংশন করেছি।
কেন?
তাহলে জানতে চাও? তাহলে শোনো রাখালের মা, যখনই আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখনই তোমার রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। আমার পিতাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না। তাই তো আমি তাদেরকে উচিত শিক্ষা দিয়েছি।
পদ্মা, আমার সন্তান ভুল করেছে, আর তুমি না জগৎ জননী, কেমন মা তুমি, সন্তানের এতটুকু ভুল তুমি ক্ষমা করতে পারলে না।
এই পদ্মার সাথে যে বেয়াদবি করবি তার মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না নছিবি।
না না পদ্মা মা, না, তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা।
ছেড়ে দাও রাখালের মা।
মা গো, মা, কি করলে? পদ্মা মা, তুমি যেই মাকে লাথি মেরেছ, তুমিও তো কোনো না কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছো, তাই না? আমি ভুলে গিয়েছিলাম তো তুমি তুমি যে আসলে একটি জানোয়ার, একটি জানোয়ারের চাইতে ওর কাছে এর চাইতে বেশি কিছু আশা করা যায়নি মা।
না
রাখাল,
না মা না, যে মাকে আমি মন্দির ভেবে প্রতিদিন পূজা করি, যেই মাকে আমি মাথায় রাখি, সেই মায়ের গায়ে তুই লাথি মেরেছিস।
না,
আজ মনে হচ্ছে তোর ভেতর থেকে কলিজাটা।
রাখাল, আমি তোমার দাদার মতো তোমাকে দংশন করব।
হ্যাঁ, করে নাও, করে নাও, তাই ভালো, তাই ভালো।
ওরে ওরে বাবা, ও যে ও যে জগৎ জননী, ওরা হয়েছে দেবতা, ওদেরকে অপমান করার কোনো অধিকার আমাদের নেই রে বাবা। মা, তুমি একটা লাথি আমার গায়ে মেরেছ, আরো হাজারটা লাথি তুমি আমার বুকে বসিয়ে দাও, তবু তবু আমার সন্তানকে তুমি জীবিত করে দাও মা।
পা ছেড়ে দাও রাখালের মা।
না মা না, যতক্ষণ তুমি আমার সন্তানকে ভালো না করে দিবে ততক্ষণ আমি তোমার পা ছাড়বো না মা।
বেশ রাখালের মা, আমি তোমার রাখালকে ভালো করে দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
শর্ত? বলো মা, বলো তোমার কি শর্ত?
শোনো রাখালের মা, তোমার রাখালকে ভালো পেতে চাইলে আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
মা,
বলো।
আমি যে দিন ভিখারি, মানুষের বাড়িতে কাজ করতে পারলে আমরা দুটো খেতে পারি, কোথা থেকে তোমাকে পুষ্পাঞ্জলি দেব মা?
ওরে রাখালের মা, আমার পুষ্পাঞ্জলির বেশি কিছু আয়োজন নয়। আতপ চাল গিত্তে মধু, পাঁচটি ফুল পাঁচটি ধান, আর একটু গৃহ হলেই চলবে। এও যদি তোমার গৃহে না থাকে, প্রয়োজনে তুমি নগরে নগরে ভিক্ষা করে আমার পুষ্পাঞ্জলির আয়োজন করো।
মা
মাগো, আমি ভিক্ষে করব দাদার জন্য, আমি মানুষের পায়ে ধরব দাদাকে বাঁচানোর জন্য। আমি গ্রামবাসীর কাছে ভিক্ষে চাইব। ওগো গ্রামবাসী, আমাকে তুমি ভিক্ষে দাও, আমার জন্য না হয় আমার দাদার জীবনটা বাঁচানোর জন্য আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমাকে ভিক্ষে দাও। মাগো, এই তো তুমি এই গায়ে চলে যাও, আমি এই গায়ে চলে যাব।
ঠিক আছে, ঠিক আছে বাবা। পদ্মা মা, তুমি একটু অপেক্ষা করো, আমি নিশ্চয়ই তোমার পুষ্পাঞ্জলি দেব।
তবে তাই করো রাখালের মা, আমার পুষ্পাঞ্জলির আয়োজন করে আমাকে স্মরণ করো।
আয়ে গো ভিক্ষা গো।